আসসালামু আলাইকুম দে ভিউয়ার্স। আজকের মানে থুড়া জরুরি কথা কইতাম আইছি সবর সামনে। কথাগুলি অইলো, বর্তমানে মানে ইউটিউব, ফেসবুক তো আমরা সবে চালাই। যখন আমরা ইউটিউবর মধ্যে যাই, তখন মানে আমরা মুসলমানর মানে উলামায়ে কেরাম যেরা আছইন বাংলাদেশর বড় বড়, তারার বিষয়ে মানে কিছু মানে আলাপ আলোচনা মানে আজকে কইতাম চাইয়ার। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবায়, আর হক কথা যেটা অকটা মানে অ্যাকসেপ্ট করবায়, বাকি সব ফালাই দিবায়। এখন আমার মুখ থাকি যে কথাটা মনে করেন বারইব, এটার মধ্যে হক থাকবো, কোনো দলর পক্ষে, কোনো জিওর পক্ষে কোনো কথা অইতো নায়। মূল কথা অইছে, আজকে আমি ইউটিউবত ঢুকছি, ঢুকার পরে সামনে আইছে তাহেরি হুজুরর একটা ভিডিও, অথচ সে শায়েখ আহমদুল্লাহ হুজুরর একটা ভিডিও, দুজন মানে দুজন জয়েন্ট করি একটা ভিডিও বানানি অইছে। ভিডিওর মধ্যে কওয়া অইছে যে তাহেরি হুজুরর একটা মানে কথা অইলো যেন শায়েখ আহমদুল্লাহ হুজুরে একটা ওয়াজ করছলা, ওয়াজর মধ্যে কইছলা যেন আল্লাহর নবী 40 বছরর পরে নবুয়তি পাইছইন, এর আগে নবী তাইন নবী আছলা না। তো অউ বিষয় নিয়া তাইন যখন ওয়াজ করলা, তখন ই বিষয়টা তাহেরি হুজুরর কাছে ভিডিওটা গেল। তাহেরি হুজুরে ভিডিওটারে রিপ্লাই দিলা, কারণ তাইন একজন জ্ঞানী গুণী মানুষ, তারার বিপক্ষে আমরার কিছু কওয়ার মানে কথাও নাই। তাইন ই বিষয়ে রিপ্লাই দিছইন যেন আপনার ই ওয়াজটা অইছে না, ইটা আপনার ভুল অইছে, আপনে ই ভুলর ক্ষমা চাউক্কা, কারণ দর্শকর সামনে যেহেতু আপনে একটা ওয়াজ করছইন, যদি ইটা ভুল অয়, তে আপনার এক কথার ভুলর কারণে হয়তো সারা মানষর ই ভুলর মানে জিওর অইযিবো। নিজে নিজে ভুল করছে, গেছে পড়াইছে, এগুত এমন কিছু যায় আসে না। কিন্তু এই যে আপনে বিশ্বর সামনে মানে ভুল, একটা শব্দ যদি ভুল হও, তে বিশ্বর সারা মানষর মনর মধ্যে একটা ভুল ধারণা আইবো। তে অউ হিসাবে তাহেরি হুজুরে একটা ইটার মানে ব্যাখ্যা চাইছইন, দেন সব 48 ঘন্টার ভিতরে তুমি তুমার এগুলো ক্ষমা চাইলাও, আর তুমি তুমার ই ভিডিওটারে যত উঠাইলাও। কারণ ভুল জিনিস মানষরে শিখাইবায় না, এখন ভুল জিনিস মানষরে কইবায়ও না। কুরআন হাদিস যেন খালি সবে জানো ইলা কুন্তা নায়, ইটা তোমার পড়ার মাঝে ভুল আছে, বুঝার মাঝে ভুল আছে। এখন তারা দুজনর যে দরবার যে একটা আছে, ই দরবার নিয়া তারা দুজনে একটু জিও করছইন। যাই হোক, হেইনও এখনো পর্যন্ত মাফ চাইছইন না, কোনো রিপ্লাইও দিছইন না তান ভিডিওর বিষয়ে। তান দলর যে মানে মানুষ আছইন, তান দলর যত মানে কুটি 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 মানে ছোট ছোট মানে আলিমগুলো আছইন না, কুরআন হাদিস ভালা করি জানইন কি না জানিয়ার না।
তারা মানে ভিডিওটা মানে যাচাই না করিয়া কে হক কথা মাতিছইন, কে না হক মাতিছইন, ই বিষয়ে তারা কখনো যাচাই করছে না। তারার ওয়াজও আমি শুনলাম, তারা ভিডিও যাচাই না করিয়া কোনটা হক কোনটা না, ইটা তারা যাচাই না করিয়া তারা দৌড়াতে গেছইন কি তারা দলর পক্ষ। আচ্ছা, কও চাই, আমরা ইসলামর মাঝে দল আছইন নি? দল যদি থাকইন না, তে তারা দৌড়াত পরে দলর পক্ষ গেলা কিতার লাগি, আর ই দলর পক্ষে কিতার লাগি তারা মাতিলা, হ্যাঁ? অউ জিনিসটা আমি আপনারার কাছে কইতে চাই, আর বাংলাদেশর যত আলিম উলামা আছো, যত জিও আছো, দলর পক্ষে কুনু কথা কইবায় না। যদি দলর পক্ষে কুনু কথা কও, তাহলে তুমি কোরআন বিরোধী, নবী বিরোধী। আমার আকিদা। তুমি কথা কইতে অইবো নবীর পক্ষে, নবীর দিন উপলক্ষে। এখন তুমি নবীর জিও উপলক্ষে কথা কইতে গিয়া তুমি নবীর বিপক্ষে যখন ওয়াজ কররায়, তখন আরেক আলিমে তুমার ভুলটা ধরতরা। তুমার উচিত আছলো তুমি আবার তান লগে বুয়া অথবা তান লগে যাচাই করা জিনিসটা, হয়তো আমারও ভুল অইতো পারে। এখন তান কিছু কিছু মানে আলিম অকলে মানে ভিডিওত কইছইন শুনলাম, দেন শায়েখ আহমদুল্লাহর লগে তাহিরির কুনু সম্পর্ক অয় না, কুনু টক্কর অয় না। দেন এইন অত বড় আলিম, এত বড় শায়েখ, এন লগে এন কুনু তুলনাও অয় না। আমি কইতাম চাইয়ার সবরে একটা জিনিস, এইন তুমার লাগি বড় অইতে পারইন, যদি কুরআন হাদিসও যদি ভুল পড়িলাইন, তে তুমি তাইন তানে লইয়া যেতা করবার করো, পূজা করো, যেতা করো, কিন্তু দর্শকর হামকে এইরকম কুনু কথা কইবায় না, যেন অমুক বড় অইগেছইন, অমুক বড় অইগেছইন। আল্লাহর, সব আল্লাহর বন্দা, বুঝছো? তাহিরিয়ে কিছু জানইন না, এর বাদে তারা তাহিরিরে মানে নিচে ফালাইতা করি, তাহেরি হুজুররে নিচে ফালাইতা করি, অউ ওয়াজো উঠিয়া খালি তাহিরির বিপক্ষে কুন ওয়াজ, দেন তাহিরি এইরকম গান গাইছইন, এইরকম ভন্ডামি করছইন, এইরকম ভন্ডামি করছইন। তো তান এক আধটা দলিল সহকারে দেখাও না তাহিরে ভন্ডামি অউ জিনিসটা করছইন। ইটা মুখ দি খালি কইলে অইবো নি? ইটা দলিল হিসাবে দেখাও না কিতার লাগি? দেন ইগু তো কুরআনো নাই, হ্যাঁ? তাহেরি হুজুরে যতটা কথা কইন, আমি আজকে কইয়ার মানে ভিডিওত আওয়ার উদ্দেশ্য অইলো, তাহেরি হুজুরে যতটা কথা কইন, নবীর পক্ষে কথা কইন, নবীর বিপক্ষে তাহেরি হুজুরর মুখ থাকি আইজ পর্যন্ত একটা শব্দ শুনছি না, অথচ তুমাতান মুখ থাকি আমরা শুনছি। <clears throat> তুমাতান ভিডিও আমরা দেখি, তাহেরি হুজুরর ভিডিও আমরা দেখি, ভিডিওটা যাচাই করছি, যাচাই করে দেখছি তাহেরি হুজুর একটা সত্যি, আপনাদের একটা ভুল। তো যাই হোক, আপনারা ভুল যেটা করছেন, ভুলর ক্ষমা চাইছইন না এখনো পর্যন্ত, আমরা ভিডিও তো এখনো পর্যন্ত পাইছি না এলাকার কোনো ভিডিও। কিন্তু ওই যে ছোটো ছোটো আলিম যারা যে এই যে পক্ষ লইয়া কথা কইছেন, আমি এরার উদ্দেশ্য করে কথা কইতে চাইয়ার, তুমি তো ইসলামরে ধ্বংস করতা করে আইছো না কিতা, হ্যাঁ? ওই যে দলর পক্ষ লইয়া কথা কও, তার কারণটা কিতা? তাহেরি হুজুরর দারই যে হারবাইন, তাহেরি হুজুরে যে মাদ্রাসাত পড়িছইন, ওটা ছাত্র অই যাও গিয়া, যাও। তো কিছু জিনিস শিখবায়। মানষর লগে ওয়াজো উঠিয়া কিতা মাতা লাগে, অউ বিষয়টা শিখবায়। তাহেরি হুজুরে অলিউল্লাহর পক্ষে লইয়া যদি কুনু জিও গাইন, তে ইগু ভন্ডামি অই যায়। ভন্ডামি কিতা জানো নি? ওটা আগে শিখো। নবীর বিপক্ষে যে কথা অইবো, অগু ভন্ডামি অইবো।
তুমি যে নিজে ভন্ডামি করো, অথচ করিয়া আবার তাহেরি হুজুররে দোষ দেও। তাহেরি হুজুরর মতো হক মানুষ, অথচ বড় দিলআলা মানুষ আমি আর বাংলাদেশো দেখিয়ার না। বুঝতে পারছো কিতা কইয়ার? আর দুসরা কথা অইলো, তাহেরি হুজুরর বিপক্ষে করিয়া তুমি যে কিছু করতে পারতায় উঠতায় নায়, কারণ বাঘ তাহেরি হুজুর একলা, কিন্তু বাংলাদেশো দেখিয়ার বউত আলিম এখান অইয়া মানে তাহেরি হুজুরর বিপক্ষে কথা কইতরা, কিন্তু তাহেরি হুজুর কুনু কিছু করতে পারতায় নায়, কারণ তাইন হকো আছইন। আমরা ইন্ডিয়ার মানষেও এখনো পর্যন্ত তাহেরি হুজুররে সাপোর্ট করি, কারণ তাহেরি হুজুরর গেছে হক জিনিসটা আছে। কুরআন হাদিস কার গেছে কতটুকু আছে ইটা আমরা জানি না, তবে তাহেরি হুজুরর গেছে হক জিনিসটা আছে। এখন যেরা যে কইলায়, মূল উদ্দেশ্য অইলো যেরা যে কইলায় যেন তাহেরি হুজুরর লগে আছে, শায়েখ আহমদুল্লাহ হুজুরর লগে কুনু টক্কর অয় না, কারণ তাইন অনেক বড় একজন মানুষ। আচ্ছা, তাইন যদি কুনু ভুল পড়ইন, হ্যাঁ, আর ই ভুল এগুলো যদি স্বীকার করইন না, আর আচ্ছা, মানে যে কুনু মানষর আমি জিনিসটা কইতাম চাইয়ার, তাইন তান ভুলর যদি স্বীকার করইন না, তে তাইন বড় কিলা অইগেলা, হ্যাঁ? না তে দল দি বড় বানারায়, দল দি বড় বানাও, তে যেলা মানে এরপরে আর কথার কথার লগে তারা কিতা কয়, যেন আমরা হক মাতি, তার কারণে আমরা জেলো যাই গিয়া। ও, তে তো চুর ডাকাইত থইয়া মানে বালা মানুষ সরকারে জেলো নিল অয়, না? একটা মানে যখন চুরি করে, তার উপরে কেস অয়, কেস অওয়ার পরে তারে জেলো নেয়, কেস হিসাবে তারে জেল খাটায়, বড় কুনু ধরনর অইলে তারে যাবজ্জীবন জেল দেয়। ইটা তোমার মাত আকলে আয় না যে খালি ইসলাম প্রচার করি আর জেলো যায়, ইলা কুনতা নায়। নবীর পক্ষে কথা কইও, জীবনে কুনুদিন আল্লায় তোমারে জেলর ভাত খাওয়াইতা নায়। ইজ্জতর মালিক আল্লাহ। মূল কথা অইছে আমি হক মাতটা আইজকু মানে দেখতে দেখতে মাতিয়ার, যেন তুমি তাইন মাতো, ওয়াজ কররায়, কুনু অসুবিধা নাই, কেউরর কুনু অসুবিধা নাই। ই দলর পক্ষে কুনু কথা কইবায় না। যে কথা কইবায়, নবীর পক্ষে কথা কইবায়, নবী রসুলর পক্ষে কথা কইবায়, অলিউল্লাহর পক্ষে কথা কইবায়, কারণ অলিউল্লাহ এই দুনিয়াত ইসলাম আনছইন। এর বাদে তাইন কইলা, 40 বছর আল্লার নবী নবুয়তি পাইছইন। তান মাথাত অতটুকু জ্ঞান নাইনি যে দুনিয়াটারে আল্লায় সৃষ্টি করছইন, যখন কেউ আছলা না, সৃষ্টি করতেও নবীর উছিলা করা অইছে। হ্যাঁ, হেতু তাইন নবী আছলা। তে আবার 40 বছর আগে তাইন নবী নায়, কেন তুমি কুন মানে আকিদায় কইলায়, কুন কুরআনর হাদিসর জোর থাকি কইলায়? ইলা তো কুনু কুরআন হাদিস নাই যে নবী, এর আগে নবী আছলা না, ইলা তো কুনু কিছু নাই। আমি অত বড় এখন তুমি জিও শায়েখ, মুফতি, মুহাদ্দিস যেতাউ অও আরি, আমি কারোর বিপক্ষে কুনু কথা কইয়ার না, কথা অইলো আমার হক কথা কইতায়, যেউ অও। তো আপনারা ওয়াজ কররায়, ওয়াজর জিও শুনিয়া আরো জন ইমান আনের, আরো জন ইমান মজবুত অর। আর তুমি তাইন যদি ভুল কও, তে আরো জন ইমান কমজোরি অইবো। এখন যে কুনু মানষর মনো অইবো যে তারাও নবীর জিও লইয়া তারা সানা ছেঁচড়ামি করতরা, তে আমরা আম মানষে কিতা করতাম? তে অউ জিনিসটার থাকি হেদায়ত অই যাইবায়, আর ভুল কথাটা প্রচার করবায় না মানষর লগে। যদি ভুল অয়, অগুয়াকে যাচাই করবায়, যাচাই করি দর্শকর সামনে কইবায়, নিজে নিজে যাচাই করবায়। একটা কথা দর্শকর গেছে কইতে অইলে আগে আপনার জরুরি আছে অউ জিনিসটা নিজে নিজে যাচাই করা। দরাত্তি কই দিলায় অউ জিনিসটা, পরে আবার মানে জিনিসটা ভুল অইছে, মাফ ছাড়ায় না, নিজে নিজে হামসে মোটা কৌন হ্যায়।
এখান জানা রাখি, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়। নিজে নিজে নিজরে বড় মন করে, তার উপরে কোনো দিন আল্লাহর রহমত আয় না। নিজে নিজরে একটু হুরু মন করিও, ছোটো মন করিও। যে আমি তো শায়েখ অই গেছি, আমি সব জানি, আমি কোরআন হাদিস সব বুঝি। ও তো নিজে নিজরে বড় বানাইলিলায়, নিজে নিজরে বড় বানাইয়া এখন অইলো কিতা? ঘুরি ফিরি মানে আরকজন ইমামে তুমার ভুল ধরতরা, আবার ই ভুল মানরায়ও না। তুমার ভুল নাই শুদ্ধ আমি কইয়ার, তুমি জিনিসটা ভাঙ্গিয়া কইতে পারছো না। মানষরে কইতায় তো নবী, নবীও আছলা আগ থাকি, তাইন নবুয়তটা পাইছইন খালি 40 বছর, এরকম কইলায় না কিতার লাগি? আর যাই হোক, যার যার যত ভুল আছে, ভুল ত্রুটি শুদ্ধ করিয়া, মানে ইসলামর যখন কথা কইবায়, একটু যাচাই বাছাই করি কইবায়, দল নিয়া কুনু কথা কইবায় না। দল নিয়া কথা কওতে ই বিষয় যে কুনু মুসলমানে মামলা করবো, করের অথচ করবো, ই বিষয়ে কুনু আপত্তি আইতো নায়। সরকারেও ই বিষয়ে তোমার জীবনে সাপোর্ট করতো নায়। আর তোমার শাস্তি যতটুকু পাইবার পাইবায়, কারণ তুমি তাইন যাচাই না করে যে কুনু জিনিস কথা কইতে মানে চাইলে চাও না, কই দেও। তাহেরি হুজুরের যতটা কথা আছে, কথার মধ্যে একটা মানে নবীর বিরুদ্ধে কুনু কথা নাই, একটাও পাইতায় নায়। যদি ইলাখান কুনু কথা পাও, আমার কমেন্টো কুনু মানষে ই ভিডিওর লিঙ্ক দিও, তাহেরি হুজুরে নবীর বিপক্ষে একটা কথা কইছইন, একটা কথা দেখাইয়া দিও। যে তারপরে কিতার লাগি আবার তুমি তাহেরি হুজুররে খালি ভন্ড ভন্ড কও। যাই হোক, আজকের ভিডিও তখন পর্যন্ত, আমি আজকের ভিডিও তখন শেষ করলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখরায়, লাস্ট পর্যন্ত দেখছো, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, তারার কাছে যেন গিয়া পৌঁছে, তারা দেখে আমি একজন আম মানষে তারারে বুঝাইতাম চাইয়ার, এই জিনিসটা ছাড়ো, কারণ ইসলামর মাঝে হুরু বড় নাই, সব এক সমান, আল্লায় সবরে সমান মর্যাদা দিছইন। অউ জিনিসটা যেন তারার দিমাগো আয়, একে অন্যর প্রতি মিলিয়া যাতে ইসলামটারে প্রচার করইন, দলর পক্ষে যেন কথা না কইন, অতটুকু মানে আপনারার কাছে রইল। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা ইনশাআল্লাহ।